ঘড়িতে সময় ঠিক রাত দশটা। অন্যান্য দিনের মতো রাতের কাজ সেরে ঘুমোতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন চন্দ্রকুমার রায়লেনের বাসিন্দারা। হঠাৎ তারা খেয়াল করেন যে ঘরের মেঝে কাঁপতে শুরু করেছে। কম্পনের মাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। ভয়ে সকলে বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে আসেন। দেখতে দেখতে তাদের চোখের সামনেই বাড়ি ধসে পড়ে মিশে যায় গঙ্গায়। কাশীপুর Ratan Babu Ghat সংলগ্ন এই সেই চন্দ্রকুমার রায়লেন। নকশাল আমল থেকে এইখানে বসতি গড়ে তোলেন কিছু মানুষ।
কিছুই নয়, মানে চাটি শোয়ার টোয়ার থাকতো, ডোমেরায় করতো, একদম মানে কেঁচো মাটি একদম মানে ভর্তি ছিল। যখন শোয়ার টোয়ারগুলো মরে গেল, ওটা একটা লইয়া বলে তার জায়গাটা ছিল, তিনিও মারা গেলেন। এবার ওই জায়গাটা পড়ে আছে, বন টোন সব কেটে কুটে আমরা মাটি ফাটি দিয়ে ওই জায়গাটা মানে আস্তে আস্তে ছিটে বেড়া টেরা দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে গেঁথে গেঁথে ঘর বানালাম, টালিটা চাপালাম, সব কিছু করলাম। সেই নকশাল আমলে আমরা এখন নেই।
নটি ঘরে মোট বারোটি পরিবারের বাস ছিল এখানে। দু হাজার বাইশ সালের সতেরোই জুনের সেই রাতে চোখের সামনে বাড়িগুলি তলিয়ে যায় গঙ্গায়। তখন থেকে এরা গৃহহীন।
আমাদের সতেরোই জুন দু হাজার বাইশ রাত্রি দশটা নাগাদ ধস নেমেছিল আমাদের বাড়ির গঙ্গার পার্শ্ববর্তী এলাকায় আমরা থাকি, সেখানে হঠাৎই ধস নামে এবং আমাদের তখন স্থানীয়ভাবে এই স্কুলে পাঠানো হয় যে আমাদের বাড়ির আবার পুনর্নির্মাণ হয়ে যাবে, কিন্তু আজকে দু বছর হয়ে তিন বছরে পড়তে গেলে আমাদের কোনো ব্যবস্থা হয়নি।
প্রশাসনের সহযোগিতায় স্থানীয় একটি সরকারি স্কুলে বারোটি পরিবারের পঁচিশ জন সদস্যকে থাকতে দেওয়া হয়। এখনও সেই স্কুল বাড়িতেই পড়ে রয়েছেন তারা।
এত বড় লোকসভার ভোট গেল, কিন্তু আমরা সেই আশ্বাসের ওপরেই বেঁচে আছি। গত দু বছর ধরে আমরা স্কুলে দিন কাটাচ্ছি। প্রশাসন থেকে আসছেন, ওনারা আমাদের একটা করে আশ্বাস দিয়ে যাচ্ছেন যে পরের বছর হয়ে যাবে সমস্ত ঠিক, কিন্তু কোনো কিছুই ঠিক হচ্ছে না।
কাশীপুরে হরিশঙ্কর বাণীপীঠ হাই স্কুল, এই স্কুলেরই পাঁচটি ঘরে বারোটি পরিবারের বাস এখন। একটি ঘরে দুটি করে পরিবারের বাস। ছেলে মেয়েদের পড়াশোনাও চলছে এখানেই। যে ঘরে থাকা সেই ঘরেই রান্নাবান্না। এদিকে স্কুল চলাকালীন ঘরের দরজা বন্ধ রাখার নির্দেশ। এমনকি সেই সময়ে ব্যবহার করা যাবে না স্কুল বাড়ির বাথরুমও। কোনো রকমে দিন কাটাচ্ছেন বাসিন্দারা।
সব রকমই সমস্যা আমাদের, পায়খানা, বাথরুম, খাওয়া দাওয়া, থাকা প্রচণ্ড অসুবিধে হচ্ছে। ইঁদুরে কামড়াচ্ছে, খাবার দাবার নষ্ট করে দিচ্ছে, রুটির ঢাকা খুলে দিয়ে রুটি নিয়ে চলে যাচ্ছে। আমাদের তো সবই অসুবিধে হচ্ছে, আমাদের থাকতে অসুবিধা হচ্ছে। স্কুল চলছে, স্কুল চলাকালীনই আমাদেরকে দরজা বন্ধ করে থাকতে হয়।
আমাদের ঘরে দুটো ফ্যামিলি থাকে যেহেতু, তা একদিকে রান্না করছে, একদিকে স্কুল চলছে। আমি আমার পড়াশোনা পড়াশোনায় কনসেন্ট্রে কনসেন্ট্রেট করতে অসুবিধা হয়। তার উপর থেকে যখন স্কুল চলে তখন আমার যখন বাথরুম পায় তখন বাথরুমে যেতে পারি না, কারণ তখন ওটা মানে যেতে দেয় না, কারণ এটা স্কুলের বাথরুম।
এই স্কুলে বর্তমানে ছাত্র সংখ্যা অনেকটাই কম। স্কুল বাড়ির মধ্যেই পরিবার নিয়ে কিছু মানুষ বসবাস করেন বলে অনেকেই এই স্কুল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আক্ষেপ প্রধান শিক্ষকের।
একটা স্কুলে এইভাবে একটা পরিবার থাকলে সেখানে স্টুডেন্টদের আসা বা গার্জেনদের মিটিং করা বা বিভিন্ন স্কুলে হয়তো এই পরিবেশটা অনেকে দেখছেন, তারা তাদের ছাত্র ভর্তি করবেন করবেন না, তা এর উপর অনেকটা নির্ভর করে এই পরিস্থিতির উপর, যার জন্য সেটা আমরা ফিল করি, কিন্তু আমরা কিছু বলতে পারি না।
স্থানীয় কাউন্সিলরকে বারংবার বলার পরেও কোনো সুরাহা মেলেনি, অভিযোগ বাসিন্দাদের। বাধ্য হয়েই টক টু মেয়র অনুষ্ঠানে ফোন করেন এক ভুক্তভোগী।
মণি বিশ্বাস।
হ্যাঁ স্যার।
মণিদি, এটা বলুন, আপনার ঠিকানাটা বলুন।
এক এক তিন চন্দ্রকুমার রায় লেন, Kolkata সাত লক্ষ চব্বিশ।
তিন বছর ধরে আমাদের যেখানে যেতে বলেছে, চিঠি দিতে বলেছে, সবই আমরা করেছি, কিন্তু কোনো সুরাহা পাইনি। যখনই জিজ্ঞাসা করতে যেতাম যে আমাদের রিপোর্টটা দিন, আমাদের কাজটা এগিয়েছে কি না, তখনই বলতো দাঁড়ান, হবে, দেখছি। সেই জন্যে বাধ্য হয়েই আজকে তিন বছরের মাথায় আমাদের টক টু মেয়রকে, মেয়রের যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানে ফোন করতে হয়েছে।
এরপরই স্কুলে বসবাসকারী আবাসিকদের সঙ্গে দেখা করতে আসেন পুর আধিকারিকেরা। এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জানান, খুব শীঘ্রই এদের নতুন বাড়ি দেওয়া হবে।
নিজের বাড়িতে থাকলে যে সুবিধা হতো সেটা তো হচ্ছে না, নিশ্চয়ই স্কুলে তো অসুবিধা তো থাকবেই।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু আমাদের তো ওদের একটা পার্মানেন্ট সুবন্দোবস্ত করে তুলতে হবে।
হ্যাঁ।
মানে আমরা যতক্ষণ না একটা পাকা বাড়ি করে ওদের পুনর্বাসনটা করে দিচ্ছি ততদিন পর্যন্ত তো বিকল্প আমাদের কিছু নেই।
হুম।
হ্যাঁ
ততদিন পর্যন্ত ওদেরকে এখানেই থাকতে হবে।
হ্যাঁ, মানে এটা ধরে নিন এই খুব শীঘ্রই কাজ শুরু হবে।
আচ্ছা।
ওদের বাড়ি যেখানে ভেঙে পড়েছে তারই উল্টো দিকে আমরা একটা আট কাঠা প্লট পেয়েছি, সেই প্লটে ওদের পাঁচতলা বাড়ি করে দেওয়া হবে।
হ্যাঁ। আচ্ছা।
দু হাজার বাইশ সালে রতনবাবু ঘাটে তৈরি করা হয়েছিল একটি পাম্পিং স্টেশন। অভিযোগ, তখনই পাইপলাইনের জল বন্ধ করে দেওয়া হয়েছিল। তার তিন দিনের মধ্যেই ফাটল দেখা দিতে থাকে গঙ্গার ধারে তৈরি হওয়া বাড়িগুলোতে।
হঠাৎ করেই এই যখন পাম্পিং স্টেশনটা তৈরি হচ্ছিল তখন এখানটাতে এই রাস্তাটা জুড়ে পুরো ধস নামে এবং সেই সময় এই বাড়িগুলো যে দেখতে পাচ্ছেন এই বাড়িগুলো সবই ধস নেমে পড়ে যায়, দেওয়াল পড়ে যায় এবং মানে ভীষণ একটা বাজে পরিস্থিতি একটা সৃষ্টি হয়। যার জন্য আমরা এখানে হচ্ছে মোটামুটি তিনখানা বাড়ি হচ্ছে পুরোপুরি ভেঙে ঢুকে যায়, একদম পুরো পুরো ভেঙে ভেতর দিকে ঢুকে গেছিল।
বললাম না, ওরা ওই এটা করে ওই মেশিনটা বসিয়েছে, তখন মাটিটা তো খুলেছে। এবার ধরুন গঙ্গার ধারে আর এই বট গাছটা রয়েছে, তলা দিয়ে মানে এর মতন হয়ে গেছিলো, ওদের মতন হয়ে গেছিলো। আর জলটা মানে জলটা পাস করেনি, জলটা পাস করেনি কেন? ওই চারিদিকে তো ড্রেন বন্ধ করে দিয়েছে, সেই জলটা না পাস করা পর্যন্ত একবারে আমাদের মানে ঘরে উপজে যে এই অবস্থা হয়ে গেছে।
ভোট আসে, ভোট যায়, ভোটে মেলে শুধু আশ্বাস। ভোট চলে গেলে আশ্বাসটুকু আর থাকে না। নিজের বাড়িতে স্বাধীনভাবে থাকার অপেক্ষায় ঘর হারা এই আবাসিকেরা।